মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের বিভিন্ন এলাকায় ময়ূরাক্ষী নদীর ঘাট থেকে অবাধে চলছে বালি তোলার কাজ। স্থানীয়দের অভিযোগ, বালি মাফিয়ারা বেআইনিভাবেই কাজ চালাচ্ছে, যার ফলে নদীর বাঁধ, চাষযোগ্য জমি এবং নদীর নাবত্যা ক্ষতিগ্রস্ত হচ্ছে। গ্রামের মানুষদের দাবি, এই অবৈধ বালি তোলার ফলে নদীর পরিবেশ এবং কৃষি উর্বরতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুক্রবার বড়ঞা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পাড়ির কাছে একটি স্মারকলিপি প্রদান করেছেন। তিনি প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত এবং অবৈধ বালি তোলার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিকে স্থানীয়রা আশা করছেন প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং তাদের জমি ও পরিবেশের সুরক্ষা নিশ্চিত করবে। Bureau report, news prime times.
অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা বলতে ধরুন, যারা জমির পাশে জমি যাদের, তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে। তাহলে আমাদের জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে, আমাদের জমি নদীতে পড়ে যাবে।
আচ্ছা, এই অবৈধ বালি তোলার জন্য এটা আশঙ্কা করছেন আপনারা?
হ্যাঁ, ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে, যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম।
এতে জমিরও ক্ষতি হবে, বাঁধেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নীলকুমার দাস।
কোন জায়গা এটা?
এটা মালিয়ান্দি।
আচ্ছা, কতদিন ধরে এরকমভাবে অবৈধভাবে বালি তুলছে?
অনেক দিন থেকে হয়েছে এটা, এই বছর 4-5 আগ থেকে চলছে টুকটাক।
একবার গর্ত করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, গর্ত করিয়ে দিয়েছে।
তাতে চাষের জমির ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, অপর পাশের জমির ক্ষতি হয়েছে। আপনার জমি আপনি যদি বিক্রি করে দেন তাহলে তো আমার জমির ক্ষতি হবেই।
আর বাঁধেরও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধেরও ক্ষতি হবে। আমার বাঁধের গায়ে যদি জমি হয়, আপনার যদি বালি পাই, বালি আলি যদি বিক্রি করে দেন তাহলে আমার বাঁধের গায়ে জমি তো অটোমেটিক বাঁধের গা নিয়ে নেবে।
আচ্ছা, আপনাদের এদিকে বন্যা হয় তো,
হ্যাঁ, অবশ্য আমাদের এদিকে বন্যা হয়।
তার জন্য বেশি মানে ভয় করছেন যে এরকমভাবে বালি তোলার কারণে বাঁধ ভেঙে গেলে আপনাদের গ্রামকে গ্রাম ভেসে যাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ভাসবে।
আচ্ছা, ধন্যবাদ।
বিষয় ছিল আমাদের বিএলআর অফিসে সকালে একটা ঝামেলা হয়েছে, আমরা যেটা শোনা গেলাম। কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছেন যে কাজগুলো হবে একবার বৈধ হবে, অবৈধ কোনো কাজকর্ম হবে না। সেই সূত্রে যে ঝামেলাটা হয়েছে, যেন আমরাই বিএলও সাহেবদের কাছে আমাদের আবেদন ছিল কাজটা যেন বৈধই হয়, যে অবৈধ কোনো বালির ঘাট চলবে না। যে ঘাটগুলো চলবে, যাদের লাইসেন্সপ্রাপ্ত ঘাট, তাদের বৈধ আছে, সেইগুলোই চলবে।
আচ্ছা, গ্রামবাসীরা অভিযোগ করছিল যে যে ঘাটগুলোতে এখন অলরেডি যেগুলো বালি তোলা হচ্ছে সেখানে কৃষি জমি এবং বাঁধের অনেক ক্ষতি হচ্ছে, বন্যার আশঙ্কা করছে, কি বলবেন আপনি?
সেই কারণেই তো আমাদের বলা, যেগুলো লাইসেন্সপ্রাপ্ত বৈধ ঘাট সেগুলো চলবে, আর আদার্স যারা, আমরাই চাইবো যেন এলাকার মানুষের ক্ষতি না হয়, এলাকার মানুষ আমাদের তরফ থেকে কোনো যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা চাইবো তাদের উপকৃত করতে। আমাদের প্রচেষ্টা থাকবে তাদের পাশে থাকা।
অবৈধ ঘাটগুলো বন্ধ হবে বলে মনে করছেন?
আশা রাখি বন্ধ হবে।
কি বললেন আজকে বেলার সাহেব, কি আশ্বাস দিলেন?
বেরো সাহেব আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছেন, আমরাই আশা রাখছি প্রশাসনের ওপরে আস্থা আছে যে বন্ধ হবে।
অভিযোগ বারবারই পেয়েছি, কারণ এই অভিজ্ঞতা আমার খুব একটা নেই বালির ঘাট চালানোর। আমি তো এখানে অনেক দীর্ঘদিন আমার এই দপ্তরে চাকরি হলেও এই বালির ঘাটের অভিজ্ঞতা খুব একটা নেই। কিন্তু আমি যখন গেলাম, ঘাটগুলি দেখলাম, সেখানে ওদেরকে যেটা নির্দেশ দিয়েছিলাম প্রত্যেকটি ঘাটে বোর্ড লাগাও, ওরা নির্দিষ্টভাবে বোর্ডগুলো লাগিয়েছে এবং বোর্ডগুলো লাগানোর পর একটা নির্দিষ্ট এরিয়া ওখানে মেনশন করা আছে। অতএব ওরা বলছে যে আমরা নির্দিষ্ট এরিয়ার মধ্যে কাটছি এবং সমস্ত সরকারি নিয়ম মেনে। সেই জন্য আমরা সাময়িকভাবে বলেছিলাম যে আপাতত চলুন, কিন্তু আমরা প্রত্যেকটা প্লট আইডেন্টিফাই করে মেজারমেন্ট করে দেবো। সেই সময়টা একটু সময়ের ব্যাপার, কিন্তু ইন the mean time একটা আলোচনা হয়েছে যে আপাতত ওইটা মেজারমেন্ট না করা পর্যন্ত আপাতত স্থগিত থাক। আমরা ভাবছি মঙ্গলবার থেকে আমরা মেজারমেন্ট শুরু করে ওই দিন থেকে আবার আস্তে আস্তে করে যেগুলো সঠিক আছে সেগুলোকে চালাতে দেবো।
তাহলে আপাতত কি বড়ঞা এলাকায় যে ময়ূরাক্ষী নদীর ঘাটগুলি রয়েছে সেগুলো কি কাজ বন্ধ রয়েছে না?
হ্যাঁ, এখন আমরা নির্দেশ দেবো যে সমস্ত ঘাটগুলো অলরেডি চালু হয়েছে, পারমিশন পাওয়া ঘাটগুলোই অবশ্যই, সেগুলোকেও আপাতত বন্ধ থাক। মঙ্গলবার আমরা পরিদর্শন করার পরে না হয় শুরু করবো আমরা।
আজকে বিধায়কও এসেছিলেন, তার সঙ্গে আপনাদের আলাপ আলোচনা হলো, তা তিনারা কি অভিযোগ?
হ্যাঁ, সবাই বলছেন যে আমরা একটা যৌথভাবে একটা ভিজিট করব, ওনার প্রতিনিধি আমরা এবং পুলিশ প্রশাসন থেকে। তারপর আমরা যেটাকে সঠিক দেখব সমস্ত কাগজপত্র, সেগুলোকে আমরা অবশ্যই চালু করার দেবো, অনুমতি দিয়ে দেবো।
ঠিক, thank you.